নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো আমার নিজের হাতের কাজ। তো <clears throat> দেখুন, এই যে গ্লাসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার কি পরিস্থিতি হয়ে আছে। এটাকে আপনাদের চোখের সামনে পালিশ করব, আপনারা একটু দেখবেন। তাহলে প্রথমে আমাকে একটু হারপিক নিতে হবে। তো হারপিকটা প্রথমে নিয়ে নিলাম একটা কাপে। তারপরে এই ধরনের একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ বেঁধে এরকম একটা ইয়ে করে এটা আমি গোটাই বুলিয়ে দেবো। আপনারা দেখুন, আপনারা দেখলে আপনারা নিশ্চয়ই পারবেন ঘরে। তো এটা আমি পুরো বুলি দিলাম, এটা পুরোটাই বুলি দিলাম। তারপরে এরকম শক্ত ধরনের একটা প্লাস্টিক নেবেন, দিয়ে এইভাবে ঘষুন। ভিতরেও ওই সেম কেস এরকম করে দিয়ে দিলেন, গোটাটাই দিয়ে দিলেন। দিয়ে এরকম প্লাস্টিকটা এরকমটা দিয়ে এরকম ঢুকিয়ে দিলেন, দিয়ে এরকম করে ঘুরিয়ে দেন। এবার এটাকে কাজ হচ্ছে আপনাকে শুকনো কাপড়ে মুছে নিতে হবে। ভালো করে ঘষে নেবেন, দিয়ে শুকনো কাপড়ে মুছে নেবেন। শুকনো কাপড়ে মুছে নিলেন। এরপরে এই কাজ হচ্ছে এটাকে গরম জলে একটু ধুয়ে নেবেন, ভালো করে গরম জল করে ধুয়ে নেবেন, আপনি সরতে পারবেন। কিন্তু আমি তো এটা পালিশ করব, তো আমি আবার কিভাবে পালিশ করছি আপনারা দেখুন। এটা হচ্ছে লাস্টার, এটা এক ধরনের লাস্টার, বাসনের দোকানে, বড় বড় দোকানে পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে জোগাড় করতে পারবেন। এটা দিয়ে আমি পালিশ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাড়িতে এরকম নোংরা আবর্জনা জিনিস যদি পড়ে থাকে, আপনি একটু চেষ্টা করলে পারবেন। তারপরে একটু ভালো করে গরম জল দিয়ে ফুটিয়ে এটাকে শুদ্ধ করে নেবেন।
এটা আমি হাতে করছি, আপনারা এরকম একটা ক্যারি ব্যাগের পলিথিন নেবেন, তাহলে আপনাদের হাতে কালিটা লাগবে না। যদি ভালো লাগে একটুকু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো ভিডিওটা। এটা আপনাদের অনেক কাজে লাগবে। বাড়িতে অনেকেরই বাসনপত্র নোংরা হয়ে পড়ে আছে, কিন্তু লাস্টারটা জোগাড় যদি নাও করতে পারেন, আপনার ঘরে পরিষ্কার করার জন্য হারপিকেই যথেষ্ট। যে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে যে শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি, তাহলে আপনি দেখতে পাবেন এটা কি হলো, কি ছিল আর কি হলো। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। এটা মুছা হয়ে গেল, আপনারা এবারে দেখতে পাবেন কি ছিল আর কি হলো। দেখুন কি ছিল আর কি হয়ে গেল, ভিতরও পরিষ্কার হয়ে গেল। বুঝতে পারছেন এটার কাজ কি? তাহলে আপনারা ঘরে বাড়িতে যে বাসনগুলো নোংরা হয়ে আছে নিঃসন্দেহে আপনি নিজে পরিষ্কার করে নিতে পারবেন। এবারে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে আপনি ব্যবহার করতে পারবেন। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।